আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে কুশি কাজের কিছু পণ্য দেখাবো। এখানে আছে হচ্ছে কুশি কাজের চারটা পর্দা বন্ধনী এবং আছে ছয়টা আছে কুশি কাজের ঝুল। এগুলো হচ্ছে খাটের ব্যাক সাইডে হচ্ছে লাগানো হবে। তো এগুলো আমার অর্ডার ছিল, আমার বোন অর্ডার করেছিল। তো কিছুদিন আগে আমি হচ্ছে আমার ঘরটা রং করেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওইটা দেখে আমার আপুর অনেক রিকোয়েস্ট ছিল আমি যেন ওর রুমটা একটু রং করে দেই। তো তারপরে হচ্ছে যে একদিন আমাকে দাওয়াত করে নিয়ে ভালো মন্দ খাওয়াইছে, খাওয়ানোর পরে আমারে বলতেছে আমার ঘরটা রং করে দে। পরে হচ্ছে ওর ঘরটাও রং করে দিয়েছি। তো ঘর রং করাটা কেমন হলো জানাবেন। আর এটা হচ্ছে পদ্মা বন্ধনী, কালার কম্বিনেশনটা কিন্তু অসম্ভব সুন্দর দুইটাই। আমি একটু হচ্ছে পদ্মার সাথে মিল রেখে হচ্ছে এগুলো করেছি। এবং যেই ঝুলগুলো হচ্ছে আমি দেখালাম ওগুলো হচ্ছে খাটের ব্যাক সাইডে লাগিয়েছি। প্রথমেই তো আমি দেখিয়ে দিলাম। তো আমি হচ্ছে মূলত আপনাদেরকে দেখাচ্ছি ঘরের রংটা, ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়েছে না, মনে হচ্ছে না একদম প্রফেশনাল যারা রং করে ওরকম হয়েছে। তো আমি কিন্তু মোটামুটি ভালোই পারি, নিজের প্রশংসা নিজেই করছি। তো আপুর ঘর হচ্ছে রং টং করার পরে ওকে আমি একটু ঘরটা গুছিয়ে দিয়ে তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওই যে ব্যাক সাইডে আমি ঝুলগুলো লাগিয়েছি। ও আমি তো আমার রুমের ব্যাক সাইডে এরকম দুই সাইডে দুটো পর্দা লাগিয়েছি, আপু লাগাবে কিন্তু।